Good morning everyone, welcome back to my channel PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome. তো আজকে ভুট্টা দিয়ে সকালটা শুরু করলাম। তো আমার গাছে ভুট্টা হয়েছিল, এরকম সোনাই ছাড়িয়ে এসেছে, সোনাই কেটে নিয়ে এসছে, মানে পেরে নিয়ে এসছে। ওই যে গাছের থেকে একটা একটা তুলে এনেছে, অনেকগুলো হয়েছে। তো চলো সোনাই খাবে বলে এক্সাইটেড হয়ে বসে আছে। আর কি ফাটছে, এই যে লেবু কেটে রেখে দিয়েছি, লেবু লবণ দেবো, আবার ফাটবে তো এখানে।
ফাটবে কিন্তু বিশাল।
এক সার ওষুধ ছাড়া হয়েছে এটা, বাড়িতে বসানো। আউ
কি হয়েছে মা?
গরম রে। লবণ আর লেবুটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে সোনাই খাবে।
একটা কাগজ দাও।
এটা ধরার জন্য দিচ্ছি।
হ্যাঁ কিন্তু ধর, তুমি দাও খাই।
ভালো খেতে। Hello everyone, good afternoon. তো স্নান হয়ে গেছে আমার, স্নান করে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই পুজো দেওয়া হয়ে গেছে। তো সোনাই স্নান করে ও জেম্মার বাড়ি নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেতে গেছে। তো আর আমি রান্না করছি এই দেখো এদিকে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই রান্না করছি। আজকে রান্না হয়েছে, আজকে তো রবিবার, তো এখানে দেখো গরম গরম ভাত, একদম ধোয়া ওঠা ভাত এক্ষুনি নামালাম, আর ওর মধ্যে সিদ্ধ আছে। আর এখানে দেখো লাউ দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। আর এখানে আছে সোনাইয়ের মাংস, ওর তো লঙ্কা ছাড়া মাংস করি, মানে সব কিছুতেই শুধু লঙ্কাটা দিই না। আর এখানে হচ্ছে রবিবারের স্পেশাল মেনু চিকেন। চিকেনটা হচ্ছে যে লেয়ার আছে না, লেয়ারের মাংস হচ্ছে এটা, অনেকটা দেশি মুরগির মতো লাগে দেখতে, খেতেও লাগে, আমাদের খুব ফেভারিট। আর এখানে ওই যে ওই মুরগির ডিম, এই ডিমটাকে আমি পেঁয়াজ রসুন মানে সব রকম মানে যে পেঁয়াজ দিয়েছি কুচি কুচি করা, লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে ওটা মিক্স করে গেছি। গরম গরম ভাজা করবো খাওয়ার সময়। আর চিকেনটা দেখো প্রায় কষানো হয়ে গেছে, দুটো দুটো তিনটে রসুন দিয়েছি, রসুনটা খুব ভালো লাগে আমাদের। তো এটা হচ্ছে দুপুরবেলা স্পেশাল মেনু আজকে। সোনাই তো চিকেন খাবে না, ও জেমার কাছে খাবে দুপুরে, আসলে দেবো ওখানে, যদি না খাই পরে খাবে। হুম অনেকদিন পর কষা মাংস দিয়েছে। ভাত, স্যালাড, ডিমের অমলেট, লাউ দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে চিকেন কষা। কালারটা যা হয়েছে।
কত আইস দেখো তোমরা, আমার ফ্রিজে জমা হয়েছিল, মনে মনে হচ্ছে কয়টুকানি। দেখাচ্ছি তোমাদের আমার ফ্রিজের অবস্থা। দেখো জল ভরে তো গেছে, ওই একটা শাড়ি একদম ভিজে গেছে, একদম ভর্তি হয়েছিল।
কি হলো?
কালকে সারা রাত বন্ধ ছিল, তারপরে এখন দেখো তিনটে দশ বাজে, এখন বরফটাকে গলছে। হ্যালো এভরিওয়ান, ভিডিওটা শেষ করতে আসলাম আমি। তো সেই বিকেলবেলা লাস্ট ভিডিওটা তোমাদের সাথে দেখিয়েছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করছি, সেই তখনই দেখিয়েছি, আর দেখাইনি, কারণ তারপর এক জায়গায় গেছিলাম পার্সোনাল কাজে। তারপর বাড়ি এসে চা খেলাম, সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে আমার জায়ের ঘরে অনেকে এসে, মাসি মা বোন ওরা এসেছিলো, ওদের সাথে একটু গল্প করলাম। গল্প করার পরে এখন বসে বসে টিভি দেখছি। তো রাতে রুটি আর চিকেন আছে দুপুরবেলা, সেটাই হয়ে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। টাটা, আজকের মতন আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। শোনাই গেছে জেম্মার বাড়িতে আবারও নিমন্ত্রণ খেতে। টাটা।
আমাকে মিষ্টি দিয়েছে অনেক রকমের।
তাই তো আমার সোনাই রাত্রে ও জেমা বাড়ি গেছিলো নিমন্ত্রণ খেতে, চলে এসছে মিষ্টি নিয়ে।